দেখুন আমি সবার প্রথমে বলতে চাই যেহেতু আমাদের আমরা যে ভোট গ্রহণ মানে আমরা যে মানে প্রধান হয়েছি আমাদের মানে জনসাধারণের নির্বাচিত দ্বারা আমরা প্রধান হয়েছি আমরা চাই উন্নয়ন করতে মাটি মানুষের সেবা করতে আর মানে অঞ্চলের যে কাজকর্ম আছে

বারে বারেই একটা অভিযোগ করছে বিজেপির পক্ষ থেকে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানদের পঞ্চায়েত সদস্যদের হুমকি দেওয়া হচ্ছে তাদের তুলে নিয়ে আসা হচ্ছে অপহরণের অভিযোগ একাধিক জায়গায় করা হয়েছে কি বলবেন বিষয়টা প্রথম কথা হচ্ছে যারা যোগ দিয়েছে তারা তো ভার্চুয়াল যোগ দিচ্ছে না তারা সশরীরে এসে যোগ দিচ্ছে এবং সাংবাদিকদের সামনে উপস্থিত হয়ে যোগ দিচ্ছে তা সাংবাদিক বন্ধুরা সরাসরি তাদেরকেই এই ব্যাপারে জিজ্ঞাসা করতে পারে যে তাদেরকে ভয় দেখিয়ে আনা হয়েছে নেতারা স্বেচ্ছায় নিয়ে এসেছে আসলে আজকে রথের দিন অন্দরন ফুলবাড়িতে বিজেপির উল্টো রথ হয়ে গেল কাজেই এই যে ধাক্কা এই ধাক্কাতে একটু ব্যথা হবে সেই ব্যথার ফলে এটা ওটা বলবে এটাই স্বাভাবিক এর আস্তে আস্তে পায়ের তলায় আর মাটি থাকবে না হ্যাঁ নমস্কার তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অঞ্চল অন্দরান ফুলবাড়ি ওয়ান গতকাল এখানে আমরা সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি তারপরেও কিছু কিছু কথাবার্তা আমরা শুনেছি যে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কেউ কেউ প্রশ্ন তুলেছেন তো আজকে স্বয়ং গ্রাম পঞ্চায়েতের প্রধান যিনি শুক্লা সরকার এবং তার সাথে আরও দুজন পঞ্চায়েত সদস্য সরস্বতী দাস এবং বিধুরানী বিন্দুরানী দেবনাথ তারা তিনজন প্রধান সহ আরও দুজন গ্রাম পঞ্চায়েত মেম্বার তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে এর ফলে অন্দরান ফুলবাড়ি ওয়ানে আমাদের আজকে পঞ্চায়েত সংখ্যা হচ্ছে দশে বারোতে নয় যেটা আমরা ছিলাম গত নির্বাচনের আগে দুটো গ্রাম পঞ্চায়েত মেম্বার আমরা জিতেছিলাম এখন এই মুহূর্তে আমরা সংখ্যাগরিষ্ঠতাকে পেরিয়ে আমরা নয়টি পঞ্চায়েত সদস্য আমাদের দলের হলো তিনজন বিজেপিতে থাকলো এরপরে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নিশ্চয়ই কারো কোনো প্রশ্ন থাকে না এবং স্বয়ং প্রধান গ্রাম পঞ্চায়েতের তিনি যোগদান করলেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ বসে উপস্থিত আছেন আমাদের ব্লক সভাপতি প্রদীপ বসাত তিনি আছেন অঞ্চলের সভাপতি রাজকান্তবাবু আছেন পাশের অঞ্চলের সভাপতি দলপল ওয়ান হেমন্ত রায় তিনি আছেন গজেন বর্মা আছে এই ব্লকে যারা নেতৃত্ব দেন তারা আছেন তুফানগঞ্জ মিউনিসিপ্যালিটির কাউন্সিলর যারা এই বিষয়টিকে ম্যাচিওর করেছেন তারাও প্রত্যেকে এখানে উপস্থিত আছে আমরা চাইব তারা আন্তরিকভাবে যারা যোগদান করছেন তারা আমাদের দল করুন কোনো অসুবিধা হবে না কাজের ক্ষেত্রে আমরা বুথ লেভেলে আমরা সামঞ্জস্য সমন্বয় করিয়ে দেব কোথাও কোনো অসুবিধা হবে না এবং রাজনৈতিকভাবে যারা যেখানে যে পদে আছেন বিশেষ করে শুক্লার হাজব্যান্ড মহেন্দ্র নাথ অধিকারী সে কিষাণ মোর্চার মণ্ডল সভাপতি তাকে আমরা পলিটিক্যালি অ্যাকোমোডেট করবো সাংগঠনিকভাবে যাতে ব্লক কমিটিতে বা আমাদের যে কোনো শাখা সংগঠন কমিটি তাকে আমরা অ্যাকোমোডেট করব যাতে সে ভালো মতো কাজ করতে পারে